বাবা মায়ের স্বপ্ন ছিল দুই মেয়েকে ডাক্তার বানাবেন এবং তারা বিনামূল্যে চিকিৎসা সেবা দিবেন রোগীদের। বাবা মায়ের সেই স্বপ্ন পূরণে বিনামূল্যে রোগী দেখছেন ডাক্তার দুই বোন। সপ্তাহের চার দিন সন্ধ্যার পর থেকে সম্পূর্ণ বিনামূল্যে রোগী দেখে এলাকায় সাড়া ফেলে দিয়েছেন তারা।
আমাদের এই মূলত এই সেবাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে তারা ফ্রিতে ডাক্তার দেখায়, সেই টাকাটা দিয়ে তারা ওষুধটা কিনে খেতে পারে। আমরা মানুষকে একটা নর্মালি হচ্ছে এই জিনিসটাই বলতে চাচ্ছি যে হচ্ছে আপনারা অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক না খেয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী ওষুধ খান, যে টাকাটা ডাক্তারকে দিবেন সে টাকা দিয়ে ওষুধ কিনে খান।
এই চেম্বার শুরু করা হলো, মানুষের এত হচ্ছে আশীর্বাদ পাচ্ছি, তো এখন মনে হচ্ছে না ডাক্তার হওয়ার সার্থকতা আসলে এখানে, যে মানুষের হচ্ছে দোয়াটা পাচ্ছি, যে ভালোবাসা পাচ্ছি, আমি আসলে নিজের জীবন হচ্ছে সার্থক মনে করতেছি।
তাদের বাবা শফিউদ্দিন মণ্ডল গাজীপুরের কোনাবাড়ির বাগিয়া এলাকায় নিজের নামে সফি মণ্ডল স্বাস্থ্য সেবা কেন্দ্র চালু করেন। এরপর থেকে বড় বোন ডাক্তার শিফাতি রওশন তানিয়া শনিবার ও মঙ্গলবার আর ছোট বোন রিফাতি রওশন তামান্না রবিবার ও বুধবার নিয়মিত রোগী দেখেন।
আব্বু আম্মু দুজনের ইচ্ছাতেই আমাদের হচ্ছে এই স্বাস্থ্যসেবা শফি মণ্ডল স্বাস্থ্যসেবা কেন্দ্রটা চালু করা। আর এখানে আব্বুর ইচ্ছা, আমাদেরও ইচ্ছা যে আমরা গ্রামের মানুষকে যাতে আমরা ফ্রি চিকিৎসা দিতে পারি, সেবাটা দিতে পারি। আমাদের এই গ্রামের মানুষ যারা আসে, সব আশেপাশের মানুষই আসে এখানে, মানে শুধু আমাদের বাগিয়া গ্রাম না, আমাদের আমবাগ থেকে, জটটেক থেকে, শাখাশহর থেকে, আশেপাশে এরিয়াগুলো থেকে আমাদের এখান থেকে রুগীগুলো আসে আর কি। আমরা আব্বু আম্মুর এই আশাটুকু পূরণ করতে পেরে আমরা মানে হ্যাপি, মানসিক শান্তি পাচ্ছি।
আমরা হচ্ছে অফিস করি, অফিস করার পরে দেখা যায় যে আমার বোন দুদিন বসতেছে, আমি দুদিন বসতেছি। আট ঘন্টা অফিস করার পরে এরপরে এখানে এসে দেখা যায় দুই ঘন্টা করে সময় দিচ্ছি।
বড় বোন ডাক্তার তানিয়া মৌচাকে একটি চেম্বারে নিয়মিত রোগী দেখেন আর ছোট বোন ডাক্তার তামান্না স্থানীয় একটি পোশাক কারখানায় জেনারেল ফিজিশিয়ান হিসেবে কর্মরত আছেন। ভবিষ্যতে আরও বড় পরিসরে কিভাবে বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া যায় সেই লক্ষ্যে কাজ করছেন তারা।
আমরা এখানে কোনো মানে হসপিটাল বা এরকম কিছু না, ব্যবসায়িক প্রতিষ্ঠান না, আমরা এখানে কিছু ওষুধও সেল করি, সেটাও হচ্ছে বাইরের চেয়ে টেন পার্সেন্ট কমে আমরা ওষুধ দিচ্ছি, মানে বাইরের চেয়ে টাকা অনেক কমে আমরা এখানে ওষুধ সেল করতেছি। তো এটাকে আর একটু বড় পরিসরে বা অ্যাডভার্টাইজমেন্ট করে আরেকটু এটা বড় করাই আমাদের ইচ্ছা।
যেহেতু এখন আমরা ছোট পরিসরে আসছি এই চেম্বারটা, পরবর্তীতে যাতে একটা হসপিটাল করতে পারি এবং আমাদের যে ফার্মেসি আছে সেটাকেও যাতে বড় করতে পারি, সেটার জন্য হচ্ছে আশাবাদী।
তাদের বাবা মা একটা সময় গণস্বাস্থ্য কেন্দ্রে চাকরি করতেন। এরপর উনিশশো সাতানব্বই সালে অবসরে চলে আসেন দুজন। এরপরে স্বপ্ন দেখেন দুই মেয়েকে ডাক্তার বানাবেন এবং গ্রামের সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা দিবেন।
প্রায় দুই বছর যাবত ওরা সার্ভিস দিয়ে আসতেছে। ওদের কষ্টের পরও যেমন আজকে দেখেন এই যে পাঁচটার সময় আসছি অফিস থেকে আইসা, তারপর আবার এখানে শ্রম দেওয়া, এখানে রুগী দেখা, ওদেরও কষ্ট হয়, কিন্তু তারপর আর করে যাচ্ছে। ওদের কাছে আমি ধন্যবাদ জানাই, ওরা যে আমার বাবার কথা ওরা রাখতে পারছে। আমি এটা আরো বড় ই করার চেষ্টা আছে, যদি ওরা যদি সহযোগিতা করে বা থাকে বা ওদের উৎসাহ উদ্দীপনা যদি থাকে, তাহলে এটা আরো আমি মনে করি যে আস্তে আস্তে এটা আরো উন্নতি হবে।
বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়ায় স্থানীয়দের প্রশংসায় ভাসছেন দুই বোন।
এখানে দুই আপু ডাক্তার, তারা হইলো চিকিৎসা নেয়। আমার খালাও খুব অসুস্থ, তাকে দেখাতে আসছি। সে আগেও অনেক অসুস্থ ছিল, এখানে দেখায় অনেক উপকার পাইছি। আর এখানে কোনো ভিজিট নেয় না তারা, যে টাকাতে ভিজিট নেয় সেই টাকা দিয়ে আমরা ওষুধ কিনতে পারি। আর গরিবদের জন্য এটা অনেক ভালো।
কোনো টাকা পয়সা নেয় না, সবাই গ্রামবাসীরা এসে এখানে চিকিৎসা করে। অন্য জায়গায় গেলে এক হাজার টাকা ভিজিট লাগে, গ্রামবাসীরা অত টাকা দিতে পারে না। এই এই জন্য এই জায়গায় সব লোক আসে।
ভালো উপকার পাইতেছি। এলাকাবাসী বলতে তাদের কাছে কৃতজ্ঞতা জানাই।
এই বোনকে দেখে অনেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে, যা বর্তমান সময়ের জন্য অত্যন্ত বিরল। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।